রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভকে উৎকণ্ঠার পরিকল্পনা বলে মনে করছেন জেমস মেডিসন প্রজেক্টের কো ফাউন্ডার মার্কস জাইড। শনিবার এমএসএনবিসিকে তিনি বলেন, ট্রাম্প ক্ষমতায় এলে ভিন্নমত দমনের সব চেষ্টাই করা হবে। রিপাবলিকান ন্যাশনাল কমিটির সাবেক চেয়ার মাইকেল স্টিল বলেছেন, কামালা হ্যারিসকে নিয়ে বর্ণবাদী আচরণের মাধ্যমে ট্রাম্প তার সমর্থকদের ভোট নিশ্চিত করতে চাইছেন। হ্যারিসকে নিয়ে ট্রাম্পের বর্ণবাদী বক্তব্যকে মুর্খতা বলে মনে করছেন প্রিন্সটন ইউনিভার্সিটির অধ্যাপক এডি গ্লাউড।
আগামী নির্বাচনকে কেন্দ্র করে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভকে চরম উৎকণ্ঠার পরিকল্পনা বলে দাবি করেছেন জেমস মেডিসন প্রজেক্টের কো ফাউন্ডার মার্ক জাইড। তিনি বলেন, এর আগেও হেরিটেজ ফাউন্ডেশন একাধিকবার প্রেসিডেন্ট নির্বাচনে কট্টর পরিকল্পনা অন্তর্ভুক্ত করেছিল। ট্রাম্পের পরিকল্পনায় সিআইএর স্বাধীনতায় প্রেসিডেন্টের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সব ধরনের আয়োজন করা হয়েছে বলেও জানান তিনি।
This one, though, is different with Project twenty twenty-five.
Marks জাইড বলেন, প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অনুযায়ী ট্রাম্প আসলে এমন এক রাজা হবেন যার আংটিতে চুমু না দিলে গোয়েন্দা কর্মকর্তাদের কমিউনিটি থেকে বাইরে থাকতে হবে।
And it talks about rooting out people and essentially setting up loyalty.
Trump ক্ষমতায় আসলে বিরুদ্ধ মত দমনের সব চেষ্টা করা হবে জানিয়ে মার্কস জাইড বলেন, ট্রাম্পের অনেক সমর্থক এরই মধ্যে প্রতিশোধমূলক আইনি প্রক্রিয়ার কথা বলেছেন।
They did it to us. We should exercise our authority to do it to them.
Vice president Kamala হ্যারিসকে নিয়ে বর্ণবাদী আচরণের মাধ্যমে ট্রাম্প তার সমর্থকদের ভোট নিশ্চিত করতে চাইছেন বলে জানান রিপাবলিকান ন্যাশনাল কমিটির সাবেক চেয়ার মাইকেল স্টিল। তিনি বলেন, সমর্থকদের ভোট পাচ্ছেন এমনটা ধরে নিয়েই ট্রাম্প প্রচারের সরব হয়েছেন। নিজ বলয়ের বাইরের ভোটারদের আকৃষ্ট করতেই ট্রাম্প নানামুখী আক্রমণ চালিয়ে যাচ্ছেন বলেও দাবি করেন তিনি।
The Trump campaign have not. So when he's on that stage saying what he's saying, to your point, Ali,
কামালা হ্যারিসকে নিয়ে ট্রাম্পের বর্ণবাদী বক্তব্যকে মূর্খতা বলে মনে করছেন প্রিন্সটন ইউনিভার্সিটির অধ্যাপক এডি গ্লাউড। তিনি বলেন, নির্বাচনী প্রচারের শুরু থেকেই মূর্খতাকে নিজের যোগ্যতা হিসেবে দেখছেন ট্রাম্প। তিনি বলেন, ট্রাম্প বর্ণবাদের ইতিহাস জানেন না এবং এই অজ্ঞতা দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করতে গিয়ে নিজেই পিছিয়ে পড়ছেন, এটাও বুঝতে পারছেন না।
That this is a distraction, and it reveals not only how insidious Donald Trump is, but how dumb he is.
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।